গল্পের নাম Onuboddho Ayas, পর্ব সংখ্যা 37 এবং অন্তিম পর্ব। লেখা ইভা অমৃত। সেদিনের পর অতিবাহিত হয়েছে প্রায় 8 মাসের মতো। হাসি আনন্দে কেটেছে। প্রথম দিকে সম্পূর্ণ যোগাযোগ বিচ্ছিন্ন ছিল ইয়ানা তাপুর সাথে। আমাদের বাড়ি কিংবা তার বাড়ি কেউ তার সাথে কথা অবধি বলেনি। প্রায়ই ফোন করতেন আমায়। আমি মনে নিলেও রোদিকে মেনে নেয়নি। ফোন দিতেন না আমায়, যাতে ইয়ানা তাপুর সাথে যোগাযোগ করতে পারি। সেদিন ইয়ানা তাপু নিজের অগোচরে তার বোনের জীবনটার ইতি টেনে দিচ্ছিল। পরে যখন জানতে পারেন তখন দিশেহারা হয়ে গেছিলেন। যখন 5 মাস পড়েছে আমার, তখন সবার কাছে বায়না ধরে যাতে ইয়ানা তাপুকে ক্ষমা করে দেয়। অবশেষে রাজি হয়েছে। এখন 10 মাস চলেছে। মেঘলা আকাশ, বাইরে পাখিদের কিচিরমিচির শব্দ শোনা যাচ্ছে। বেডের নিচে শুয়ে গন্ধ শুকে চলেছে। ইদানিং বৃষ্টি বৃষ্টি গন্ধগুলো খুব ভালো লাগে। এই ধরুন শাকসবজিতে পচন ধরলে সেই গন্ধ, আষ্টি গন্ধ, ঘামের গন্ধ, দুর্গন্ধযুক্ত সব কিছুই ভালো লাগে। যেগুলো পছন্দের সেগুলো অপছন্দময়। পায়ের শব্দ শ্রবণ হচ্ছে, নিশ্চয়ই রোদ্দিক ফিরেছেন। মাঝরাতে তুলে বাইরে পাঠিয়েছি চকলেট কেক আনতে। আমার আবদার রাখতে সে সর্বদা সচেষ্ট। আমি দ্রুত বেডের নিচ থেকে বেরোনোর প্রয়াস করলাম। আমাকে এই অবস্থায় দেখলে আবার ধমকাবেন, কিন্তু ভাগ্য আমার সহায় নয়। আমার ভারী বেড নিয়ে বের হওয়ার আগে রোদিক কেক নিয়ে হাজির। সৌজন্য হাসির রেখা টানলাম। রোদিক ঘেমে একাকার। দম না নিয়েই বললেন, তুমি আবার নিচে ঢুকেছ? দরজা আটকে না গেলে ময়লার গন্ধ শুকে শুকে নিচে চলে যেতে। হি হি, একটু বের করবেন? না, ওভাবেই থাকো। কথা শোনো না, এবার ওভাবেই থাকো। রদিকের একরোখা জবাব। ওকে, কষ্ট হলে আপনার বেবির হবে, আমার না। রদিক বিরক্ত নিয়ে আমায় টেনে তুললেন। কেকের প্যাকেটটা হাতে দিয়ে খেতে বললেন। ঘামার্ত শার্টটা খুলে রাখলেন। অমনি গন্ধটা নাকের কড়া নাড়ল। ধরতে গেলে রদিক ধরে ফেললেন। দ্রুত ওয়াশরুমে চলে গেলেন। আমি দীর্ঘশ্বাস নিলাম। লোকটা এমন কেন? আমি কি টাকা চাইছি? বেঞ্চি কেটে চকলেট কেক মুখে দিলাম। পেটে হাত রেখে আলফাকে বলেছি, ভালো লাগছে কেক আলফা, হেভি টেস্ট না? আরও খেতে চাও? তাহলে বাবাইকে বলবো। হ্যাঁ, বাবাইকে বলো, আমি তো এলাকার বাপ। এত রাতে চাইলে এই দোকান খুলে রাখবে। অনেক কষ্টে এই প্যাকেটটা এনেছি।
একটাই কেক ছিল এবং একটাই দোকান খোলা ছিল। আশ্চর্য তো, তুমি এলাকার বাপ হতে যাবে কেন? তুমি তো আলফার বাপ, সো আলফার জন্য করতেই পারো। গভীরতর ভাবনায় লিপ্ত হলেন। অতঃপর বললেন, ঠিক আছে, আলফার নিকনেম রাখবো এলাকা। সবাই দেখে বলবে এলাকার বাপ আইছে, তারপরে দোকান খুলে দিবে, কি বলো? তাহলে আমাকে কেন বিয়ে করেছেন? পৃথিবীকে বিয়ে করতেন? সবাই বলতো পৃথিবীর জামাই আইছে। হা হা হা, তাইলে এই জীবন বউ জুটত না। রোদিক নিশ্চুপ। সে জানে আমার সাথে পারবে না, তাই চুপচাপ শুয়ে পড়লেন। খাওয়া শেষ হলে আমাকে শুতে বললেন। আমি খেতে লাগলাম। পেটে চিনচিন ব্যথা অনুভব। কেক খাওয়ার এমনটা হচ্ছে ধরে নিলাম। ধীরে ধীরে ব্যথাটা প্রবল মাত্রায় পৌঁছেছে, শ্বাস আটকে আসছে ক্রমশ। হাত ফসকে পড়ে গেলে কেকের প্যাকেট। হাত জোর আটকে ধরল বেডশিটে। গাল গড়িয়ে পড়ছে অশ্রুধারা। আমি শব্দহীন স্বরে বলছি, শুনছেন? রোদিকের সাড়া নেই। আমার কথা আদৌ তার কর্ণপথে পৌঁছেছে কিনা জানা নেই। ব্যথায় কাতর হয়ে এক পর্যায়ে রোদিকের উপর পড়ি। ধরপড়িয়ে উঠে বসলেন রোদিক। আমার দিকে তাকিয়ে সন্দিহান চোখে অবলোকন করে গলায় বললেন, what happen জোনাকি, কী হয়েছে? এমন করছো কেন? আরও কেক চাই? এখন দোকান বন্ধ, কালকে এনে দেবো। ব্যথা করছে। শব্দগুলো থেমে গেল। ব্যথা ক্রমশ বৃদ্ধি পাচ্ছে। কাতরাতে কাতরাতে এক পর্যায়ে জ্ঞান হারালাম। যখন জ্ঞান ফিরল তখন আমি হসপিটালে বেডে। সবার মুখে হাসি, রোদিক নেই, কোথায় গেলেন তিনি? আদ্যপু আর ইয়ানা তাপুর কোলে একটা শুভ্র টাওয়াল। নিঃসন্দেহে সেটা আমাদের প্রিন্সেস। আচ্ছা, প্রিন্সেস হয়েছে নাকি প্রিন্স? এর জন্য রোদিক রাগ করে নেই তো? গলা খাঁকড়ি দিয়ে বলি, আপু উনি কোথায়? উনি তোর উনি যদি রোদু হয়ে থাকে তবে সে এলাকার লোকদের মিষ্টি খাওয়াতে গেছে। বিদ্রুপ করে আদ্রিপু বল, দুদিন পর কিন্তু ভাইও আমাদের মিষ্টি খাওয়াবে। লজ্জা মিশ্রিত হলেন আদ্রিপু। 3 মাস চলছে তার প্রেগনেন্সি। পরপর দুই সন্তান আসাতে খুশি সর্বদা উপচে পড়ছে। ইতিমধ্যে রোদিক উপস্থিত হলেন। আমি ভ্রু কুঁচকালাম, বিদ্রুপ করে বললাম, ওই যে এলাকার বাপ আইছে। আমার কথা অনুসরণ করে সবাই দরজার দিকে তাকাতেই রোদিককে দেখলেন। অতঃপর পুনরায় আমার দিকে তাকিয়ে সবাই উচ্চস্বরে বললেন, এলাকার বাপ? হ্যাঁ তো, উনি কাল রাতে বলেছে আলফার নিক নাম রাখবে এলাকা, যাতে সবাই তাকে দেখলে বলে এলাকার বাপ আইছে। তাই আমি আগে শুরু করলাম। সবাই অট্টহাসিতে ফেটে পড়লেন। রোদিক ইতস্ত বোধ করলেন। আলফাকে আমার পাশে রেখে বেরিয়ে গেলেন। এক একে রোদিক এগিয়ে এলেন। আলফা ললাটে ওষ্ঠদ্বয় ছুঁয়ে দিলেন। আমার ললাটে ললাট ঠেকিয়ে বললেন, তুই অসুস্থ, না হলে আমাকে বিদ্রুপ করার জন্য কড়া শাস্তি দিতাম। আমাকে তুই করে কেন বলছেন? কারণ তুই আমার বোন ছিলি একসময়। তো মেয়ে এখন বাবাইকে মামা বলে ডাকবে? মামা কেন ডাকবে, বাবা ডাকবে। চাইলে মাম্মাকে ফুপু ডাকতে পারে। মোটেও নয়। আচ্ছা সেটা না হয় রোদেশি আহমেদ আলফা ঠিক করবে, তুমি চুপচাপ শুয়ে থাকো। 3টি বছর যেন হওয়ার সাথে অতিবাহিত হয়েছে, পলক ফেললেই চলে যাচ্ছে। এজন্য হয়তো বলে ভালো সময় অতি দ্রুত কেটে যায় এবং দাগ লাগা কালো সময়গুলো আমার থেকে বিদায় নিতে গিয়েও চলে আসে। ইবু ভাইয়া আর আদ্রুপু শান্তিতে সংসার করছে। তাদেরও একটা মেয়ে হয়েছে, নাম তার ইদ্দিতা। আমি আমার প্রিন্সেস আর রোদিককে নিয়ে দিব্যি আছি। তবে হালকা অসন্তুষ্ট এতে তার আদর কমে গেছে বলে তার ধারণা। প্রচুর দুষ্ট সে, বাড়ি একদম মাথায় রাখে। সবার ধারণা ছোটবেলার আমি। আচ্ছা আমি এত দুষ্ট ছিলাম, মা সামলাতেন কিভাবে? ইদিতার বয়স 2-এর বেশি, তবে ভালোবাসে। প্রতিদিন ওই বাড়িতে যেতে হয় ইদিতার সাথে দেখা করার জন্য। আজকেও গিয়েছিলাম। গতকাল শপিং করছে, সেগুলো দেখাতে যাবে। রোদিক আলফাকে নিয়ে গেছিলেন সবাইকে আনতে। কিছুদিন পর ঈদ উল ফিতর, আজ 23শে রমজান। সবাইকে ইফতারে দাওয়াত দেওয়া হয়েছিল। রাত 10টা বাজে। রোদিক তাদের এগিয়ে দিতে গিয়েছেন। আলফা চকোচকো খাচ্ছে, এগুলো ইবু ভাইয়া দিয়েছে তাকে। আমি ঝাড়ু দিচ্ছি, হুট করে আলফা তার আদো আদো স্বরে বলে, চলো মাম্মা, তুমি তো চলো, তুমি আমার ধন্য চুলি কোলে ছোট বাবু ভাই এনে দাও না, আমি তারা দিন ওকে নিয়ে খেলব। ঝাড়ু রেখে মেয়ের দিকে তাকিয়েছি। বাবা আর মেয়ে জ্বালায় একদম শান্তি নেই যখন একত্রে হয়। এখন বলছে চোর। সরল ভাষায় বলি, চোর কি? হ্যাঁ, তোমার মাম্মা চোর। মাম্মা কখনো চোর হয়? বাবাই বলিতে তুমি চল। রোজা লিখে চুপি চুপি তব কিছু খেয়ে ফেলো। আজ আসুক তোর বাবাই। আমি চোর? তুই বাপের কি ধরে আচ্ছা করে পিটানি দেবো, দেখবে কে চোর। তুমি আমার বাবাইকে মারবে? আতুক বাবাই, কে কাকে মারবে শুনি। বলতে বলতে রোদি গেলেন। আমি বাবা মেয়ের কাণ্ড দেখলাম। মেয়ে চকচক করে খেয়ে বাবার কোলে উঠে আমার নামে নালিশ করলো। রোদিক তাকে সান্ত্বনা দিল। রাত হয়েছে বলে ঘুম পাড়িয়ে দিল। লাইট বন্ধ করে শুতে শুতে বললেন, এভাবে খাম্বার মতো দাঁড়িয়ে আছো কেন? ঘুমাবে না? সেহরির সময় উঠতে পারবে না কিন্তু। আপনার কি? হ্যাঁ আপনার কি? মেয়েকে শেখাচ্ছেন তার মা রোজা রাখে না, চুরি করে খায়। এসব বাইরে গিয়ে বললে কি হবে? ততক্ষণে আধারে আবৃত হয়েছে ঘর। রোদিকের মুখশ্রী দেখা গেল না।
আমার হাত টেনে কোলের উপর বসালেন, কোমর জড়িয়ে কাঁধে মুখ গুজে দিলেন। চুলগুলো সরিয়ে দিয়ে বললেন, সামান্য এই কারণে বাচ্চাদের মতো গাল ফুলিয়েছ তুমি? কয়টা বাচ্চা সামলাবো আমি? ছোটটাকে কথার জালে সামলানো যায়, কিন্তু বড়টাকে সে কি কথায় বলে? তাকে তো আদর করে ভুলিয়ে দিয়ে হয়। আলফা সারাদিন কিছু খায়নি, ওর মাম্মা বাবাই রোজা রেখেছে, সেও রাখবে, তাই কথায় ভুলিয়ে ওকে খাইয়েছি। আর এটা আমাদের সিক্রেট, কাউকে বলবে না। নিমিষে রাগ মিশে গেল, এক চিলতে হাসি ফুটল মুখে। আমি মাথা রাখলাম রোদিকের বুকে। এই মানুষটার বুকে মাথা রাখলে সব কিছু ভুলে যায় তৎক্ষণাৎ। 12টা তো বেজে যাচ্ছে, 3টায় সেরেতে উঠতে হবে, ঘুমাবে না? আর একটু থাকি না। অনুবদ্ধ আয়াসে তোকে নাহি চাই, তবে পরিশিষ্ট তুমি না হলে না চলবেই না। সমাপ্ত। ইফা। গল্পটি প্রথম থেকে যারা শেষ পর্যন্ত পড়েছেন অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই।